আসসালামু আলাইকুম। কোনো গুজব নয়, আমি এই কথাটা বলছি। এটা আমার সিক্স সেন্স থেকে আমি যা অনুধাবন করছি যে চুপ্পু কি সহসাই পদত্যাগ করছে, মানে দেশের অবৈধ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি সহসাই পদত্যাগ করছে? আমি প্রতিদিনই বলছি, যতক্ষণ চুপ্পু থাকবে আমি বলে যাব, চুপ্পু এবং ওয়াকার, ডক্টর ইউনূস চুপ্পু এবং ওয়াকার এবং আরো ডজন দুয়েক জেনারেলদের অপসারণ করেন এবং নিজে দেশের দায়িত্বভার গ্রহণ করেন রাষ্ট্রপতি হিসাবে। একটা রেভলিউশনারি কমান্ড কাউন্সিলের মাধ্যমে দেশে একটা স্থিতিশীল অবস্থা গড়ে তোলেন ডক্টর ইউনূস। আপনি একটু সাহস করে এই ডিসিশনটা নেন। এটা আমি এই জন্যই বলছি যে গতকাল যেটা আপনারা সবাই জেনেছেন বিভিন্ন মাধ্যমে, যে শাহাবুদ্দিন চুপ্পুর মালয়েশিয়াতে সেকেন্ড হোম আছে, প্রপার্টি আছে, ইনভেস্ট করেছেন, দুবাইতে তার চুরি করা টাকার একটা সাম্রাজ্য গড়েছেন, তারপরেও তৃতীয় একটা দেশের তিনি নাগরিক এবং সেই দেশেও তার যথেষ্ট বিনিয়োগ রয়েছে। এমত অবস্থায় চুপ্পুর কি বাংলাদেশের রাষ্ট্রপতি থাকার অধিকার আছে? আর আজকে আমরা কাগজে বিভিন্ন মিডিয়াতে দেখলাম হাসিনার আরেকজন বশংবদ দাস, তার দালাল জেনারেল ওয়াকারুজ্জামান তথাকথিত প্রেসিডেন্ট চুপ্পুর সঙ্গে দেখা করতে গেছে। চোরে চোরে মাসতুতো ভাই। এখন ডক্টর ইউনূস কি জেনারেল ওয়াকারের মাধ্যমে চুপ্পুর কাছে খবর পাঠালেন যে তুমি এক্ষুনি রিজাইন করে ফেলো, নইলে কিন্তু লেজে গোবরে অবস্থা হবে? এটা আমি আপনাদের বলছি, ডক্টর ইউনূসকে বলছি না। আমার ধারণা চুপ্পু সহসাই পদত্যাগ করবে, কেননা তার বিরুদ্ধে যে জনমত গড়ে উঠেছে, সে যে একটা হাসিনার দালাল, পা ছুঁয়ে কদমবুসি করা প্রেসিডেন্ট, বাংলাদেশের ইতিহাসে বোধহয় এই প্রথম, আশা করি শেষ হবে এই ধরনের লেজুর বৃত্তি করা একটা, যাকে বলে নির্লজ্জ বেহায়া একটা চোর, একটা বেহায়া চোর দেশের সর্বোচ্চ ক্ষমতাধর সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বিরাট যে পজিশন, দেশের প্রেসিডেন্ট, সেই চেয়ারে বসে আছে। লজ্জা রাখার তো জায়গা নেই। হাসিনার মতো একজন প্রধানমন্ত্রী ছিল, আর চুপ্পুর মতো এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি, তাকে তো বহু আগেই সরানো উচিত ছিল বলে আমি বিশ্বাস করি। এবং যেটা আমার অনুমান এই জন্য যে এখন পানি চুপ্পুর মাথার উপর দিয়ে বইছে, সে ডুবে যাবে যদি ক্ষমতায় থাকে। ডক্টর ইউনূস তাকে কিছু না করলেও ভবিষ্যৎ প্রজন্ম তাকে ক্ষমা করবে না। আপনার পররাষ্ট্রনীতির আমি পঞ্চমুখে প্রশংসা করছি। আপনার ফিনান্সিয়াল নীতি, ব্যাংক, বাণিজ্য ইত্যাদি খুব সুন্দরভাবে চলছে। কিন্তু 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 আপনার আইন বিভাগ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভীষণভাবে ফেইল করেছে। তারা আজ পর্যন্ত একটা ভালো জিনিস ডেলিভার করেনি। এক মাস একদিন কিন্তু অনেক সময়। বিপ্লবের পরে 24 ঘন্টায় যে ডিসিশন গুলো হয় সেটা এক মাস একদিনেও আপনি নেননি এবং দৃষ্টান্তমূলক কাউকে শাস্তি দেননি। 85 জন আমলা সেক্রেটারি এখনো বসে আছে ঘাড়ের উপরে। 64টা ডিস্ট্রিক্টে 700 জন এসপি নিয়োগ দিয়েছে হাসিনা। এদের সবগুলোকেই তো আপনার ডিসমিস করা উচিত। দেখলাম চুপ্পুর সঙ্গে তারই মতো আরেকজন নির্লজ্জ বেহায়া জেনারেল ওয়াকার দেখা করল। হয় তারা ষড়যন্ত্র করছে দেখা করে যে এটাই রাইট টাইম ইউনুসকে সরিয়ে দেয়ার, অথবা ওয়াকার হয়তো তাকে পরামর্শ দিচ্ছে যে স্যার আপনি এখন রিজাইন করে দেন, নইলে কিন্তু মুড খারাপ, দেশের অবস্থা খারাপ, জনগণ চায় আপনার বিচার হোক, বিচারের আগে আপনি মান সম্মানে কেটে পড়েন তাহলেই কিন্তু ভালো হয়। তো দুটোর একটা হতেই পারে, নাও হতে পারে। তবে আমি এই সুযোগে ডক্টর ইউনুসকে আবার আমি অনুরোধ করছি, আপনি চুপ্পুকে সরান, ওয়াকারকে সরান এবং প্রায় ৮৫ জন সচিব বসে আছে হাসিনার দলের লোক, তাদেরকে সরান। তাদের চাকরির বয়স হয়েছে, যাদের গ্রেপ্তার করা উচিত গ্রেপ্তার করেন, বাদ বাকিগুলোকে ঝেঁটিয়ে বিদায় করেন। আমি আপনাদের জানিয়ে দিলাম, আমি যেটা মনে করছি সেটা আপনাদের জানাচ্ছি যে চুপ্পু যে কোনো সময় পদত্যাগ করতে পারে। এবং তারপরে আমি মনে করি ডক্টর ইউনূসের এই রাষ্ট্রপতির ক্ষমতা দখল করে দেশে কঠোরভাবে একটা আইনের শাসন প্রতিষ্ঠা করেন। কিছু চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন দলের নামে, সেজন্য কিন্তু দায়ী হবেন আপনি। ওই দলের কর্মীরা করছে বলেই ওই দলকে কিন্তু কেউ অভিযুক্ত করবে না। আপনার পুলিশ, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করছে সেটাই আমাদের দেখার বিষয়। যারাই চাঁদাবাজি করবে তাদের ধরে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আপনি পেনাল কোড চেঞ্জ করে রেভলিউশনারি একটা আইন করেন, যারা চাঁদাবাজি করবে তাদেরকে ফায়ারিং স্কোয়াডে দেওয়া হবে। দেখেন ২৪ ঘন্টার মধ্যেই কিভাবে চাঁদাবাজি বন্ধ হয়ে যায়, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে আসে। আরে যেই পুলিশ কনস্টেবল বা যে লোক বাস ট্রাক থামিয়ে চাঁদা পয়সা নেবে, বাস ট্রাক থামালেই তাকে ধরতে হবে যে পয়সা নেওয়ার ব্যাপার আবার চলে আসছে। তাদেরকে ডিসমিস করেন, জেলে ভরেন এবং শাস্তি দেন। এগুলো না করলে কিন্তু আপনি যে একটা বৈপ্লবিক সরকার প্রধান, সেটা ব্যর্থ হয়ে যাবে। আপনি বুঝতে চেষ্টা করুন যে আপনি একটা বৈপ্লবিক সরকারের প্রধান। আমি আপনাদেরকে দৈনিক ইত্তেফাকের একটা খবর, এই ব্যাপারে কিছু খবরের কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। আজ ৮ই সেপ্টেম্বর ইত্তেফাকে যে হেডলাইন সেটা হচ্ছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্স, এবং এর জন্য অনেক কোটি কোটি টাকা লাগে, বিশেষ করে দুবাইয়ের রেসিডেন্সি নিতে অনেক টাকা লাগে। উনি এ টাকাগুলো কোথায় পেলেন? এই প্রশ্ন এখন আমাদের তাড়া করে বেড়াচ্ছে। এখন আমি ডক্টর ইউনূসের দৃষ্টি আকর্ষণ করছি এই খবরটার দিকে। আমি খবরটা পড়ছি। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাইয়ে রেসিডেন্স রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এই দাবিটা যদি প্রণিধানযোগ্য না হতো, সত্যনির্ভর না হতো, তাহলে ইত্তেফাকের মতো পত্রিকা, কালবেলার মতো পত্রিকা এগুলো ছাপাতো না।
রোববার ৮ই সেপ্টেম্বর তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে বেশ কিছু ছবি দিয়ে নিয়ে দাবি করেন। তিনি বলেন, বাংলাদেশের সেকেন্ড হোম রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রেসিডেন্ট, আবার একই সঙ্গে তার রয়েছে মালয়েশিয়া সেকেন্ড হোমে বিনিয়োগ এবং দুবাইতে ব্যবসা ও সেদেশের রেসিডেন্স। এই ধরনের একজন বশংবদ গোলাম এখন বাংলাদেশের প্রেসিডেন্ট। একে ডক্টর ইউনূসের প্রথম দিনেই ধরে জেলে পুরা উচিত ছিল। কোন কারণে সেটা উনি করেননি সেটা আমি জানি না। এবং এই আমাদের ওয়াকার একই ব্যাপার, তার নেতৃত্বে তার নাকের ডগায় আয়না ঘর, তার নাকের ডগায় মানুষ হত্যা করেছে ডিজিএফআই, এনএসআই, এবং তার জেনারেলরা এখনো বহাল তবিয়ত। সুতরাং আমি মনে করি দেশের স্বার্থে, দেশের নিরাপত্তার স্বার্থে, আমি ডক্টর ইউনূসের নিরাপত্তা যে শুধু বিঘ্নিত সেটা বলছি না, সেটা তো আছেই, দেশের নিরাপত্তা, যে দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করলাম সেটার খাতিরেই চুপ্পুর মতো লোককে আর ওয়াকারের মতো লোককে তারা যে পদ দখল করে বসে আছেন রাখার কোনো মানে হয় না। তো আমি আর কতবার বলবো, এটা একটা সুবর্ণ সুযোগ। এখন আমি মনে করি ডক্টর ইউনূসের এখনই একটা ব্যবস্থা গ্রহণ করা উচিত।